ওরে ও বাঁশিওয়ালা তুই আমার গলার মালা, ওরে ও বাঁশিওয়ালা তুই আমার গলার মালা, তোরে ছাড়া বাঁচি না। এই পীড়িত মানে বাসনা, এই পীড়িত মানে যন্ত্রণা।
ওরে ও মধুমালা তুই হইলি গলার মালা, ওরে ও মধুমালা তুই হইলি গলার মালা, ঘরে থাকতে পারি না। হাইরে মানে বাসনা, হাইরে পীড়িত মানে বাসনা। বৈশাখে হলো দেখা,
তোর সাথে পরিচয়
শরতে হলো দেখা,
লাগে যে মধুময়,
বৈশাখে হলো দেখা,
তোর সাথে পরিচয়
জ্যৈষ্ঠতে হলো দেখা,
লাগে যে মধুময়।
কি হবে বলো ওই হেমন্তে, কি?
প্রেমেরই নাম কি দেব তো, প্রেমের নামে যদি তুমি ছাড়া বাঁচি না। এই পীড়িত মানে যন্ত্রণা, এই পীড়িত মানে যন্ত্রণা।
ওরে ও মধুমালা তুই হইলি গলার মালা, ওরে ও মধুমালা তুই হইলি গলার মালা, তোরে ছাড়া বাঁচি না। হাইরে পীড়িত মানে বাসনা, হাইরে পীড়িত মানে বাসনা। শ্রাবণে হলো দেখা,
তোর সাথে পরিচয়
আষাঢ়ে হলো দেখা,
লাগে যে মধুময়,
হাই শ্রাবণে হলো দেখা,
তোর সাথে পরিচয়,
তোর সাথে হলো দেখা,
লাগে যে মধুময়, সেই প্রেমের বাবলো হবে কি পরিণাম, সেই প্রেমের বলো হবে কি পরিণাম, প্রেমের পরিণাম ভেবে কেউ প্রেম করে না। হেই
হাইরে পীড়িত মানে যন্ত্রণা, হাইরে পীড়িত মানে যন্ত্রণা।
ওরে ও বাঁশিওয়ালা তুই আমার গলার মালা, ওরে ও বাঁশিওয়ালা তুই আমার গলার মালা, তোরে ছাড়া বাঁচি না। এই পীড়িত মানে যন্ত্রণা, এই পীড়িত মানে যন্ত্রণা, এই পীড়িত মানে যন্ত্রণা, এই পীড়িত নামে যন্ত্রণা।
জোসনা, একটি গাছে মাত্র একটি গোলাপি ধরেছে, এটা তাও তোমার জন্য।
পইরা গেছে গা,
জোসনা, তাহলে চলো, বেশিক্ষণ বিলম্ব করবো না।
আও যাইগা, কালকা আবার আমো, আও যাইগা, আজকা যাইগা, হ্যাঁ আজকা যাইগা।
আবার কবে দেখা হবে? কালকে আবার আসবে? এই যে শোনো, আমার বন্ধুবর সে বারিন্দা বাজার থেকে এসেছে, সাউন্ড সিস্টেম সাগর। তো উনি তোমার আর আমার গান শুনে অনেকগুলো টাকা দিয়ে পুরস্কৃত করেছে, তার প্রতি ধন্যবাদ। নাকি?
আচ্ছা ধন্যবাদ, যাও যাইগা।
তাহলে চলো।
ওরে পীড়িত মানে যন্ত্রণা, এই পীড়িত মানে যন্ত্রণা।